আসসালামু আলাইকুম, Ayman Learn world পক্ষ থেকে আমি Ruby আক্তার সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের পর্বে আজকের পর্বটি সাজানো হয়েছে বিয়োগ নিয়ে। বন্ধুরা আসো আমরা দেখব কঠিন বিয়োগগুলো কি করে সহজে সমাধান করা যায়। আমরা জানি সব সময় বড় সংখ্যা থেকে ছোট্ট সংখ্যা বাদ দিতে হয়, কিন্তু যদি আমাদের পাশে বড় সংখ্যা আসে, ছোট সংখ্যা আসে, তা থেকে ছোট বড় সংখ্যা বাদ দিতে হয়, তাহলে আমরা কি করব? তাহলে দেখো এইখানে যে ডান পাশে যে বাম পাশে যে সংখ্যাটা আছে তা থেকে আমাদেরকে বাম পাশে যে সংখ্যাটা আছে তা থেকে এক নিয়ে সেটাকে দশক স্থানীয় অঙ্ক বানাতে হবে। কিন্তু এইখানে তো সংখ্যা নাই, তাহলে এটা হচ্ছে শূন্য, আর শূন্য থেকে তো আমরা কোনো সংখ্যা নিয়ে আসতে পারবো না। তাহলে কি করতে হবে, এইখান থেকে আমরা এইখান থেকে এক নিয়ে আসবো, এটাতে এটা হচ্ছে দশ, তাহলে দশ থেকে এখন আবার এক নিয়ে আসবো, এই সংখ্যাটা হয়ে যাবে নয়, এই সংখ্যাটা হয়ে যাবে দশ, দশ থেকে আবার এইখানে নিয়ে আসবো, তাহলে এই সংখ্যাটি হবে তেরো, তাহলে তেরো থেকে আমাকে কি করতে হবে, ছয় বাদ দিতে হবে। আর তার জন্যে ছয়ের পর থেকে তেরো পর্যন্ত আমাকে গুণে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে আমার এইখানে বিয়োগফল। তাহলে আমরা দেখব ছয় থেকে আমরা কত পর্যন্ত গুনবো, তেরো পর্যন্ত। ছয় কিন্তু বাদ, সেজন্য ছয়ের পর থেকে আমাকে তেরো পর্যন্ত গুনতে হবে। ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে আমি কত পেলাম, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে সাত পেয়েছি, তাহলে এই সংখ্যাটি হবে সাত। আর এইখানে কিন্তু আমার নয় ছিল, সংখ্যাটি ছিল কত, নয়। এই সংখ্যাটিকে আমি নয় বানিয়েছি কারণ এইখান থেকে এক এইখানে নেওয়ার পরে দশ আর থাকে না, সেজন্য নয়, নয় থেকে তোমাকে তিন বাদ দিতে হবে। তাহলে তুমি যদি তিন বাদ দাও তাহলে অলরেডি তুমি তিনের পর থেকে যদি চার, চার থেকে গুণা শুরু করো তাহলে তিন বাদ দেওয়া হয়ে যাবে, নয় পর্যন্ত গুণো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আমি কত পেয়েছি, ছয়। এইখানে সংখ্যাটি হচ্ছে আমার ছয়। তাহলে বন্ধুরা এইখানেও কিন্তু আছে নয়। তাহলে এই যে নয় সংখ্যাটি, এই নয় সংখ্যাটি থেকে আমাকে কত বাদ দিতে হবে, দুই। তাহলে দুইয়ের পর থেকে আমি নয় পর্যন্ত গুনব, যেহেতু আমার দুই বাদ দিতে হবে সেজন্য দুইয়ের পর থেকেই আমাকে নয় পর্যন্ত যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে বিয়োগের বিয়োগফল। তাহলে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে আমি অলরেডি সাত পেয়েছি, তাহলে এইখানে লিখে দেব সাত। আর এই সংখ্যাটি থেকে এইখানে নেওয়া হয়েছিল এক, তাহলে এই সংখ্যাটি আর তিন নয়, এটা হচ্ছে দুই। তাহলে দুই থেকে যদি তুমি এক বাদ দাও তাহলে কত থাকবে, এক, দুই। তাহলে এইখানে হচ্ছে এক।
এবার আমরা এই অঙ্কটি সমাধান করব। দেখো এখানে এসেও আমরা দেখতেছি যে আগে এখন হচ্ছে আট হচ্ছে ছোটো আর নয় হচ্ছে বড়। তাহলে নয় থেকে কিন্তু তোমার কাছে যদি কেউ নয় টাকা পায় আর তোমার হাতে আছে আট টাকা, তাহলে তুমি কিন্তু তাকে আর নয় টাকা দিতে পারবে না, কারণ তোমাকে অন্য অন্যর কাছ থেকে দাঁড় করে আনতে হবে। তাহলে কি করতে হবে, এই সংখ্যাটিকে দশক স্থানীয় অঙ্ক বানিয়ে দিতে হবে, আর তার জন্যে এই গড় থেকে পাশের গড় থেকে এক নিয়ে আসতে হবে এইখানে। তাহলে এই সংখ্যাটি হয়ে যাবে আঠারো। যদি তুমি আটের বাম দিকে এক কী করো, যোগ করো, তাহলে সেই সংখ্যাটি কত হবে, আঠারো হবে। তাহলে দেখো আঠারো থেকে আমি নয় বাদ দিব, তাহলে নয় যেহেতু বাদ দিব, নয় অলরেডি বাদ দিয়ে ফেলেছি, তাহলে কি করব, নয়ের পরে দশ থেকে গোনা শুরু করব। তাহলে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে আমি কত পেলাম, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয় পেয়েছি। তাহলে এই সংখ্যাটি হয়েছে নয়। তাহলে এইখানে কিন্তু আবার একটা ঝামেলায় পড়লাম, এই সংখ্যাটি হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ থেকে আমি কি করে ছয় বাদ দিব, তাহলে এখান থেকে তুমি আবার নিয়ে আসো, নিয়ে এসে এই সংখ্যাটিকে পনেরো বানিয়ে দাও। তাহলে পনেরো যদি হয়ে যায় সংখ্যাটি, তাহলে ছয় বাদ দিতে পারবা, কিন্তু পাঁচ থেকে তোমাকে ছয় বাদ দিতে পারবা না। তাহলে কি করলাম আমি, এই সংখ্যাটিকে এখন কিন্তু এই সংখ্যাটি আর ছয় নেই, কারণ এইখানে তুমি এক অলরেডি নিয়ে ফেলেছো আট আটের জন্য। তাহলে এই সংখ্যাটি হচ্ছে পাঁচ, এ চার থেকে এক নিয়ে আসবো, তাহলে এই সংখ্যাটি হয়ে যাবে পনেরো। পনেরো যদি হয় তাহলে দেখো এখানে হচ্ছে পাঁচ, এর যদি বাম দিকে আমি এক নিয়ে আসি, দশক স্থানীয় অঙ্ক বানিয়ে দেই, তাহলে একক দশক, তাহলে সেটা হচ্ছে এক দশ পাঁচ পনেরো। তাহলে পনেরো থেকে তোমাকে ছয় বাদ দিতে হবে, আর বাদ দেওয়ার জন্য তোমাকে ছয়ের পর থেকে পনেরো পর্যন্ত গুনতে হবে। তাহলে ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তাহলে আমি কত পেলাম, নয়। ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তাহলে কত পেয়েছ, নয়। তাহলে এইখানের সংখ্যাটি হচ্ছে নয়, আর এই সংখ্যাটি হচ্ছে তিন। তাহলে এই সংখ্যাটি আমি এখানে তিন লিখে দেবো, কারণ এখান থেকে নিয়েছি অলরেডি। দেখো এবার কিন্তু আট থেকে দুই বাদ দেওয়া যায় না, তাহলে আমরা কি করব, এই গড় থেকে এক নেব। তাহলে এই গড় থেকে যদি আমি এক নেই, তাহলে আমার এই সংখ্যাটি হয়ে যাবে বারো। তাহলে বারো থেকে আমি আট বাদ দেবো, আট, নয়, আট যেহেতু বাদ দেবো সেজন্য আটের পর থেকে গুনবো আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে আমি কত পেয়েছি, একদম দেখো সহজ, আমি এক, দুই, তিন, চার পেয়েছি। তাহলে এই ঘরের সংখ্যাটি কত হবে, চার।
দেখো এইখানে হচ্ছে এক, এখন কিন্তু আর দুই নেই, এই সংখ্যাটি হচ্ছে এক। তাহলে এক থেকে কি তুমি পাঁচ বাদ দিতে পারবা? পারবা না তো। তাহলে কি করবে, এইখান থেকে এক নিয়ে আসতে হবে। তাহলে যদি ধরো এইখানে ছিল এক, তুমি আরও এক নিয়ে আসছো, তাহলে এক দশ এক এগারো হয়েছে। এই সংখ্যাটি কত? এগারো। তাহলে এগারো থেকে তোমাকে কি করতে হবে? পাঁচ বাদ দিতে হবে। পাঁচ ছয় সাত, পাঁচের পর থেকেই আমি গুনবো, যেহেতু পাঁচ বাদ, ছয় সাত আট নয় দশ এগারো। দেখো আমি কত পেয়েছি? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এই গড়ের সংখ্যাটি কত? ছয়। এখানে কত আছে? তিন। তাহলে তিন থেকে তিন বাদ দিলে কত হয়? জিরো। দেখো এইখানে আসো, এবার দেখো শূন্য থেকে কি তুমি ছয় বাদ দিতে পারবা? না। তার জন্য তোমাকে কি করতে হবে? এখান থেকে এক নিয়ে আসতে হবে। এখানে নিয়ে আসলাম এক, তাহলে এই সংখ্যাটি হয়ে গেলে দশ। দশ থেকে আবার এইখানে নিয়ে আসলাম। দেখো এই এই সংখ্যাটি হচ্ছে দশ, এই সংখ্যাটি হচ্ছে এখন নয়, আর এই সংখ্যাটি হচ্ছে সাত, কারণ এই সংখ্যা থেকে এক নিয়ে আসছি। এখানে এই সংখ্যাটি হচ্ছে দশ, তাহলে দশ থেকে আমি এইখানে আবার নিয়ে আসলাম এক, তাহলে এই সংখ্যাটি হয়েছে দশ, এইটা হচ্ছে নয়, এইটা হচ্ছে সাত। তাহলে দশ থেকে তোমাকে ছয় বাদ দিলে কত হবে? দেখো ছয়ের পর থেকে গুনে ফেলো, কারণ ছয় তো বাদ, সাত আট নয় দশ, তাহলে আমি কত পেয়েছি? চার। দেখো অঙ্কটি কত সহজ। দেখো এখানে কত? নয়, নয় থেকে পাঁচ বাদ দাও, তাহলে পাঁচের পর থেকে কোনো ছয় সাত আট নয়, তাহলে কত পেয়েছি? চার। আর এই সংখ্যাটি হচ্ছে সাত।